পৃথিবীতে প্রতিটা মানুষই সুখে থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সেই সুযোগ দেয় না। কখনো কখনো আমাদের ভাগ্যটাও অনেক বেশি নিষ্ঠুর আর নির্দয় হয়ে ওঠে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। তো এখানে রাত্রেবেলা হচ্ছে কিছু মাছ এনেছিল, মাছগুলো কেটে এনেছিল। তো আমি হচ্ছে এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন হচ্ছে দুপুরে রান্না করতে চলে আসলাম। তো আমি কিছু কই মাছ নিয়েছি রান্না করার জন্য। তো এগুলো তো আসলে চাষের কই মাছ, দেখে তো সবাই বুঝতেই পারছেন। আমার কাছে না এই চাষের কই মাছগুলোর থেকে দেশিগুলো অনেক বেশি মজা লাগে। আর দেশি জিনিস কিন্তু সব কিছুই মানে একটু বেশি মজা, তাই না? আর এই মাছটা মানে আমার কাছে কেন জানি না গন্ধ লাগে। এত সুন্দর মানে লবণ দিয়ে, তারপরে কুসুম গরম পানি দিয়ে ধুই, তারপর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দিই অনেকটা সময় ধরে, তারপর কেন জানি না গন্ধ যেতেই চায় না, আমার কাছে তাই মনে হয়। আর ওর বাবাও খুব একটা নিয়ে আসে না, হঠাৎ করে দেখে হয়তো ভালো লেগেছে এই জন্য নিয়ে এসেছে। আর এই মাছটা আসলে কাটাগুলো কেমন শক্ত শক্ত, আমার বাচ্চাদেরকে মানে বেছে খাওয়াতেও ভালো লাগে না, ভয় লাগে যে কাটা যদি বেজে যায় মুখে বা গলায়। তো এই জন্য হচ্ছে আমার মানে বিরক্তি লাগে। তো তারপর এখানে কিন্তু আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো এর মধ্যে কিন্তু আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে পেঁয়াজ আর হচ্ছে রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছুই দিয়ে একদম অনেকটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তো এখন মাছগুলো দিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। তো আসলে আজকে যেটা বলছিলাম যে আমরা পৃথিবীতে সব মানুষই কিন্তু সুখে থাকতে চাই, একটু ভালো থাকতে চাই, কিন্তু আসলে ভাগ্যটা কিন্তু আমাদের সবসময় সেই সুযোগটা দেয় না। দেয় কি, কিছুদিন আগে দেখেন আমাদের কি সমস্যার মধ্যে দিয়ে বা কি ঝামেলাগুলোর মধ্যে দিয়ে আমরা গেলাম, তারপর হচ্ছে আবার এত বড় একটা বন্যা চলে আসলো। তো এখানে কিছু মানুষ যে কতটা কষ্ট পেয়েছে, তাদের ভিটে মাটি সর্বস্ব তারা কিন্তু খুইয়েছে। তাদের এখন একটাই চিন্তা, তারা সামনে কিভাবে চলবে, কিভাবে খাবে। তো এইটাই আসলে প্রতিটা মানুষই বিভিন্ন জায়গা থেকে মানে অসুখী আছে। আমরা হয়তো উপর থেকে দেখে অনেকেই বুঝতে পারি না, অনেকেই মনে করি যে না, সে তো অনেক ভালো আছে, সুখে আছে, কিন্তু আপনি দেখবেন কোনো না কোনো দিক দিয়ে তাদের ঝামেলা বা সমস্যা আছে। কেউ হয়তো আর্থিক দিক দিয়ে, বা কেউ হয়তো ফ্যামিলিগত দিক দিয়ে, বা কেউ হয়তো অনেক দিন থেকে অনেক অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছে, ফ্যামিলির কেউ আপনজন হয়তো অসুস্থতার মধ্যে দিয়ে আছে, এই বিভিন্ন নানা দিক থেকে। তো এই সেই জায়গা থেকে দেখতে গেলে পৃথিবীতে প্রতিটা মানুষই এখন অশান্তিতে আছে। কোনো দেশেই কিন্তু এখন শান্তি নেই, সব দেশেই কিন্তু কিছু না কিছু ঝামেলা আছেই। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।